আজকে আমি ভবানীপ্রসাদ মজুমদারের লেখা দুটো মজার কবিতা চড়াই পাখির চড়ুই ভাতি ও মামলা খারিজ, এই দুটো কবিতা পাঠ করে শোনাচ্ছি। চড়াই পাখির চড়ুই ভাতি।
চড়ুই ভাতি করছে চড়াই, সঙ্গে শালিক ময়না, চন্দনাদি আনাজ কাটেন পরেই গায়ে গয়না। পুকুর ঘাটে মশলা বাটে মৌটুসি হাঁসটিয়ে, শকুন মামা বাজায় ধামা জ্যাকেট গায়ে দিয়ে। কাক বক চিল ঘুরে খাল বিল অনেক মাছ ব্যাঙ ধরে, আনে মুনিয়া ঘুরে দুনিয়া মিষ্টি হাঁড়িতে ভরে। ঈগল বাজ তাদের কি সাজ, পাচ্ছে দেখেই হাসি, জীবনমুখী গান ধরেছে হুতুম পেঁচার মাসি। বাজায় ফিঙে জোর সে শিঙে, বসেই ঝিঙে গাছে, খেয়েই কড়াই চারটে চড়াই তাথই তাথই নাচে। নাচের চোটে হেঁচকি ওঠে ঝরছে কারোর কান্না, টায়রা গলায় পায়রা পিসি করছে পায়েস রান্না। আতার ডালে ছাতার পাখি বাজায় বসেই ঢোল, বাবুই বটে বাবুই বেটা খাচ্ছে কেঁচোর ঝোল। করল তিতির পেঁচক গীতির দারুণ প্রতিবাদ, দোয়েল কোয়েল পাল্টে দিল হঠাৎ গানের স্বাদ। গানের সুরেই উঠল দুলে সব পাখিরই মন, ময়ূর রানী নাচ দেখালেন একাই অনেকক্ষণ। নাচের আসর গানের বাসর চলল সারা রাতি, জমল দারুণ চড়ুই পাখির নৈশ চড়ুই ভাতি। মামলা খারিজ। লম্বু জিরাফ খেয়েই সিরাপ দিয়েই হাতে তালি, পরশু রাতে বাঘকে নাকি দিয়েছে খুব গালি। সিংহ বলেন কিংহ আমি ব্যাঘ্র সেনাপতি, জিরাফ তাকে গাল পেড়েছে বদবেয়াদবতী। মন্ত্রী হাতি বললে দাদা বসান কমিশন, উপযুক্ত তদন্ত এর হওয়াই প্রয়োজন। জিরাফ ছোড়ার এত সাহস বাঘকে গালাগাল, ধরেই ওকে ভরব জেলে করব হাঁড়ির হাল। সাক্ষী যারা আছে তাদের আনতে হবেই ডেকে, ন্যায় বিচারের নিদর্শন এক আমরা যাবই রেখে। বিচারের দিন ধার্য হলো 30শে ফেব্রুয়ারি, হাজির হলো জন্তুরা সব বাচ্চা বুড়ো ধাড়ি। রাজা এলেন, মন্ত্রী এলেন, এলেন সেনাপতি, এলেন মান্য গণ্য সবাই বিজ্ঞ যারা অতি। বিচারপতি শেয়াল সাহেব এলেন সবার শেষে, সওয়াল জবাব শুনেই তিনি বলেন বেদম হেসে, শুনছি যত অবাক আমি হচ্ছি সত্যি তত, পশুরাও বেশ বলছে মিথ্যে ঠিক মানুষের মতো।
জিরাফ ছোড়ার বিরুদ্ধে সব বলছে বেবাক মিছে, জানি না কেন সবাই মিলে লেগেছে ওর পিছে। অর্ডার অর্ডার নয় কথাহার, গুজগুজ ফিস ফিস, শোনাচ্ছি রায়, মামলা খারিজ, কেস পুরো ডিসমিস। এটা ফলস কেস, শুরু থেকে শেষ জালিয়াতি, তোবা তোবা। জিরাফ কিভাবে দেবে গালাগালি, ওরা তো সবাই বোবা।